আম পাকা শুরু হয়ে গিয়েছে, সেই জন্য আজকে চলে গিয়েছিলাম আমাদের বাগানে আম পাড়ার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে চলে গিয়েছিলাম আমাদের বাগানে আম পাড়ার জন্য। অনেক ধরনের আমের গাছ আলিজার বাবা লাগিয়েছিল, সবগুলোতে মাশাআল্লাহ ভালো আম এসেছে। গ্রীষ্মকালটা ভালো শুধু ফ্রুটসের জন্যই, কারণ এই সময় আম, কাঁঠাল, জাম, লিচু সব কিছু ফ্রুটস অ্যাভেলেবেল পাওয়া যায়, আর এগুলো আমার অনেক পছন্দের। এখন তো আমের হচ্ছে সিজন প্রায় শেষই হয়ে যাবে, তো আম পাকা শুরু হয়ে গেছে, সেজন্য ভাবলাম যে আমগুলো পেড়ে নিয়ে আসি। গাছে পাকলে দেখা যায় যে আমগুলোতে পোকা হয়ে যায়। আমাদের এই জবা ফুলের কাছে অনেক জবা ফুল ফুটে। এখানে সুন্দর খরগোশও আছে। আলিজা মনি খরগোশ নিয়ে খেলা করছিল। সে বাগানে আসলে অনেক বেশি খুশি হয়ে যায়। দেরি না করে আমরা আম পাড়া শুরু করে দিয়েছি, কারণ অনেক আম এসেছে, এগুলো পাড়তে পাড়তে অনেক সময় লেগে যায়। এই আমগুলো এত বড় বড় হয়, প্রায় এক একটাই 1 কেজি ওজনের হয়। ছবিতে দেখা যাচ্ছে মনে হয় ছোট, কিন্তু আসলে অনেক ভারী ছিল আমগুলো। কিউজি আম এটাকে বলে। এই আমটা কাঁচা অবস্থায়ও টক হয় না, অনেক মিষ্টি। এই আমটা হচ্ছে আমরা ছুলে হচ্ছে খাচ্ছিলাম, এত টেস্ট লেগেছে। বাগানেই বসে হচ্ছে আম কেটে আম খাচ্ছিলাম, একদমই টক না, মিষ্টি মিষ্টি, অনেক মজা ছিল আমটা। যেহেতু পেকে যাবে এখন, প্রায় সময় হয়ে গিয়েছে, এই ধরনের আমগুলো খেতে আরো বেশি ভালো লাগে। আমাদের আম পাড়া প্রায় শেষ হয়ে গিয়েছে। এখানে পালমার আম পেরেছি, কিউজি, ব্যানানা আম, তারপরে আমরুপালি, অনেক ধরনের আমের গাছ রয়েছে এই বাগানে। তো আম মোটামুটি পাড়া শেষ করে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিলাম। আল্লাহ হাফেজ।